ভালো রাখি, চর্চা করি সবাই, সংস্কারের রক্ত যেন না যায় কারো বৃথায়। আমরা যে যেখানে আছি সবাইকে self treatment is very important, enjoy করো, তবে পরকালকে ভুলে নয়। আমাদের প্রতিটি দিন যায়, দিন আসে, আমাদের জীবনের নির্ধারিত সময়সীমা থেকে কিন্তু সময় হারিয়ে যাচ্ছে।
এটা হলো বাংলা উৎসব। এখানে
এবারের আনন্দ শোভাযাত্রায় আপনি কি বার্তা পৌঁছে দিতে চান?
আমি তো গতকাল থেকেই উৎসব করছি আমরা, এরা তো করে বিহু বৈশাখী। ফলে এই যে উৎসবে, এই উৎসবের দ্বারা আমরা বলতে চাইছি যে বাঙালির নামে যে তথাকথিত উৎসব মঙ্গল শোভাযাত্রা করা হয়েছিল, এটা ছিল ফ্যাসিস্টদের বয়ান, সাংস্কৃতিক বয়ান। সেই বয়ানকে আমরা উৎখাত করে দিচ্ছি সাংস্কৃতিকভাবে। বাংলাদেশ সকলের, শুধু বাঙালিদের না। এটা বাঙালির প্রাণীর উৎসব করছি না আমরা। যারা এইসব কথা এখনো ছড়াচ্ছে তাদেরকে সাবধান হয়ে যেতে হবে। এখানে দেখছেন বাংলাদেশ হাজির, বাঙালি হাজির নাই শুধু।
এবং বিগত এক বছরের হিসাব আমার জীবনে জমা হচ্ছে। এই পৃথিবীতে আমরা যে যত বড় ক্ষমতাধরী হই না কেন, বিভিন্ন রকম ভাবে সুবিধাবাদ জিন্দাবাদ করি, কিন্তু তাদের যেমন আজকের দেখেন বিগত সরকার আর এই সরকারের কত পরিবর্তন। আমরা যদি নীতি নৈতিকতা নিয়ে চলি তাহলে দেখবেন যে ভালো কাজ করলে এমনিতেই আনন্দ পাওয়া যাবে। সকলের শুভকামনা করছি, সকলের আজ আগামী ভালো হোক, ভালো থাকি, ভালো রাখি। আর এটাই মূলত সুখের চাবি। আমরা ভালো থাকতে চাই, যে যেখানে যা কিছু করছি, কেউ প্রয়োজনে কেউ বিনোদনে, আর না এই প্রয়োজন আর বিনোদনকে কেন্দ্র করে আমাদের যত শত আয়োজন, এটা একটা বিনোদন মাত্র। অনেকেই বলবেন যে না Boishakh উদযাপন ঠিক না, এটা হচ্ছে
ফ্যাসিস্টের প্রতিকৃতি কিন্তু গত তিন দিন আগে অর্থাৎ ঠিক শেষ মুহূর্ত শেষ মুহূর্তের দিকে এসে কিন্তু আমরা দেখেছিলাম যে সেটি দুর্বৃত্তদের একজন দুর্বৃত্ত সেটি সিসিটিভি ফুটেজে পরবর্তীতে আমরা দেখতে পেরেছিলাম যে ভেতরে প্রবেশ করে ভোরবেলা একেবারে শেষ রাতে সেটিতে আগুন দেওয়া হয়েছিল এবং সেটি পুড়িয়ে ফেলা হয়েছিল। এরপরে গত চব্বিশ ঘন্টার ভেতরে সেটিকে কিন্তু একটা চ্যালেঞ্জ নিয়ে চারুকলার শিক্ষার্থীরা আবারও।
সবাই গান করছে, নাচ করছে, খুব ভালো লাগছে।
যেহেতু ফ্যাসিবাদের পতন হয়েছে এবং এই জন্য মনে হয় আমাদের কাছে আরো একটা আনন্দ নতুন করে যোগ হয়ে গেছে, এটাই।
আমরা এই মুহূর্তে ঢাকায় এসতে পেরে আমাদের খুব ভালো লাগতেছে।
কোথা থেকে এসেছেন আপনি?
আমরা দিনাজপুর থেকে এসেছি, পার্বতীপুর থানা, সাঁওতাল উপজাতি।
অনেকটা দেখছিলাম যে নেচে গেয়ে আনন্দে উল্লাসে ফেটে পড়েছেন, অনেকটা আনন্দের সাথে নাচতেছেন। তো এবারের pohelaboishakh কেমন লাগছে আপনার?
এবারে pohelaboishakh খুব ভালো হয়েছে, কারণ আমাদের সকল জাতিকে একত্রে এই pohelaboishakh উদযাপন করা হচ্ছে, এই জন্য এই এই pohelaboishakhটি খুব ভালো হয়েছে।
ওই মেয়েটার বক্তব্য, ওর বক্তব্য নিব। অনেক।